হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো এখন বাজে দশটা, আর এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর এখন কিন্তু দিন দশটা না, এখন কিন্তু রাত দশটা বাজে। তো রাত দশটার সময় আজকে ব্লগ শুরু করছি, কারণ অনেক দিন পর মানে অনেকদিন ধরে ভাবছি যে মানে রাতের জিনিস কিছু দেখানো হচ্ছে না, নাইটের কিছু ব্লগ হচ্ছে না, সবই যা হচ্ছে মানে মর্নিংয়ের হচ্ছে, আর এদিকে লাঞ্চ মানে দুপুর টাইমটায় হচ্ছে, খাচ্ছি এইসব দেখাচ্ছি। তো রাতে কীভাবে কি করছি সেটা দেখানো হচ্ছে না। তো আজকে ভাবলাম যে না, আজকে এটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমার মেয়েরা এখন কি করছে বলো তো, আমার মেয়েরা এখনও ঘুমায়নি, আমার মেয়েরা পাশের ঘরে আছে, ওর বাবার সঙ্গে আছে ওখানে, ও ঘরে, তো ওই ঘরে ঘুমিয়ে যাবে। তো এখন আমি এই দেখো বিছানাটা করে নিচ্ছি, আমার মেয়েরা কিন্তু ঘুমোচ্ছে, বাবা ঘুমই পাড়াচ্ছে। আর ঘরটার অবস্থা তো দেখতেই পেলে যে কি অবস্থা করেছে, আর কি বলবো বলো, মানে সন্ধ্যা থেকে তো এই ঘরের মধ্যেই থাকে। এবার সন্ধ্যা থেকে এই ঘরের মধ্যে থাকলে দুটো বাচ্চা থাকলে এত দুষ্টুমি করে যে বাগানো যায় না দুজনাকে। তো এদিকে একটা ফেলছে, ওদিকে একটা ফেলছে, এভাবে ঘরটা কিন্তু প্রচণ্ড দেখতে পেলে তোমরা খুব নোংরা করে ফেলে ঘরটা। তো ওই জন্য আমি এখন একটু এবার রাতে যখন ঘুমাতে যাই তো তখন একটু ভালো করে গুছিয়ে নিই। আর ঝাড় দেওয়া মোছা মানে গরমকালের দিকে ঝাড় দিয়ে নিতাম, কিন্তু এখন আর শীতে আর ঝাঁট ফাঁট দিই না, সকালবেলা একবার ঝাঁট দিয়ে মুছতে তো হবেই। তো ওই জন্য সকালবেলার দিকেই ঝাঁট টাঁট দিয়ে নেবো। আর এই দেখো এখন মশারি টাঙিয়ে নিচ্ছি, আর বিছানা টান টান করে পাতা হয়ে গেছে। আর এখন এর ভেতরে লেপ টেপগুলো সবই ঢুকিয়ে নিচ্ছি। আর আমার মশারিটা কেন এভাবে গোটানো থাকে বলো তো, কারণ আমার তো খাটের স্টিক নেই। এবার খাটের স্টিক যেহেতু নেই, প্রতিদিন এবার ধরো গোছানো টাঙানো এভাবে অসুবিধা হয়। এবার খাটের স্টিক থাকলে তার উপরে রেখে দিলাম গুছিয়ে, একরকম হয়। আর মশারিটাও যে রাখবো সে রাখার মতো আমার জায়গা নেই, সত্যি বলছি। বিশেষ করে মশারিটা যে রাখবো আমার রাখার মতো জায়গা নেই, কারণ কারণ শোকেসের মিটকেসের সবই নিচেগুলো ফাঁকা, ওপরগুলো সব মানে চেপে চেপে রাখা আছে। কারণ আমাদের আমার মেয়েদের যত মানে যেটুকু নাগাল পাই সেটুকু নাগালের বাইরে থাকলেই হচ্ছে, মানে ওরা যতটুকু নাগাল পাবে ততটুকুই কিন্তু সব ফেলে দেবে আর সব ভেঙে চুরে দেবে। মানে বিভিন্ন জিনিস মানে অনেক জিনিস ভেঙে দিয়েছে, যেগুলো হয়তো পেরে পারবে, মানে উপচে উপচেও এরকম হয় যে উপচে উপচে হয়তো পাচ্ছে, তো সেগুলোও ফেলে দেয়, ভেঙে দেয়, এরমভাবে হয়ে থাকে। তো ওই জন্য এবার যেটুকু যা সরানো যায়, মানে এমনও হয়েছে যে আমার শোকেসে চাবি দেওয়া আছে, তো চাবি এমন টেনেছে, চাবি দুজনায় এমন মানে এমন টেনেছে চাবি ভেঙে ওর ভেতরে কাপ গ্লাস ছিল সেগুলো দুটো তিনটে কাপ ভেঙে গেছে, তো এরমও হয়েছে। তো তাই জন্য আমি ভাবছি যে তো কিনে কিনে রেখে দিই, ইচ্ছা করে মেলায় যাই। এবার আর ভাবছি যে না আর কিনবো না, মেয়েরা বড় হোক তারপরে আবার কেনাকাটা করা যাবে। আর এই দেখো সতেরো ইঞ্চির উপর ফোন রেখেছি, আর সতেরো ইঞ্চিটা যা টেনেছি আর ফোনটা পড়ে গেল, তো ওই জন্য বন্ধ হয়ে গেল, অন্ধকার দেখতে পেলে। আর এই দেখো ঘরটা মোটামুটি আমার গোছানো হয়ে গেছে, এই দেখো।
আবার এর থেকে বেশি আর কি গোছাবো, কারণ সকালবেলা তো আবার গোছাতেই হবে, তো ওই জন্য এর থেকে বেশি কিছু আর গোছালাম না। আর এগুলো কী বলতো, এগুলো হচ্ছে আমার ওষুধ। তো এই ওষুধগুলো এখানে রেখে দেওয়ার কারণ হচ্ছে দুটো ওষুধ খাওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে, এটা লেখা আছে দেখো রাতে শোবার সময়, মানে রাতে খাওয়ার পর না, রাতে শোবার সময় ওষুধটা খাবে একটা করে। ওই রাতে শোবার বলতে এখন ধরো রাতে বিছানা টিছানা সব পরিষ্কার হয়ে গেছে, তো এখন তো শোয়ার টাইম হয়ে গেছে, তো ওই জন্যই ওষুধটা এখন খেয়ে নেব। তো চলো একটু গরম জল করে নিই, কারণ ঠান্ডা জলে ওষুধটা আমি খেতে পারবো না। আর এই দেখো গরম জল নিয়ে নিয়েছি, আর এই গরম জলটা দিয়ে আমি ওষুধটা খাবো আমি, কারণ ডাক্তার আমাকে ঠান্ডা জল খেতে বারণ করেছে। আর ওষুধগুলো হচ্ছে গলায় ব্যথা হয়েছিল, তোমাদের ঘরে বলেছি আগের ব্লগে যে আমার প্রচণ্ড গলায় ব্যথা, আমি গলায় মানে কি বলবো কথা পর্যন্ত বলতে পারছি না, ভয়েস এডিটও করতে পারছিলাম না, তার জন্য ভিডিও অনেকদিন দিতে পারিনি। তো ওই জন্য আমি ডাক্তারখানায় গেছিলাম। এবার ডাক্তারখানায় গিয়ে ডাক্তারে বললো যে ঠান্ডার কারণে এগুলো হচ্ছে, তো অনেক রকমই ওষুধ দিয়েছে। আর সত্যি কথা বলছে মানে ওষুধগুলো খেয়ে সত্যি একটু খুব ভালো আছি, গলায় ব্যথাটা অনেকটা কমেছে। তো চলো ওষুধ তো খাওয়া খেয়ে নিলাম, এবার এই ওষুধের পুঁটলিটা ভালো করে একটু গুছিয়ে রেখে দিই, আবার কালকে খেতে হবে। আর এই ইন্ডাকশানটার কি অবস্থাটা দেখো, মানে মেয়েদের খাবার তৈরি করেছি তো, এবার কালকেও পরিষ্কার করা হয়নি, তো ভাবলাম যে এটাও দেখিয়ে নিই তোমাদের ঘরে যে কী অবস্থা আছে, আর ভালো করে চলো একটু পরিষ্কারও করে নিই। তো এই দেখো পরিষ্কার হয়ে গেছে ইন্ডাকশান, ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। আর যেটুকু পেরেছি পরিষ্কার করেছি, খুব ভালো করে হয়নি, কারণ তাড়াতাড়ি করে যেটুকু পেরেছি করেছি। তো মোটামুটি রাতের কাজ শেষ হয়ে গেছে, আর কিছু নেই কাজ। তো এখন আমি এই দেখো সোয়েটার চাদর যা ছিল সব কিছু খুলে নিচ্ছি। আর এখন ওই চুল টুল একটু আঁচড়ে নিই, চুলটা একটু বেঁধে নেব। আর আমি কানের পরিনি বলে আমার কেমন কেমন লাগছে, তো কানের আমি অনেকদিন ধরেই পরা হচ্ছে না, পুরো পুরো মনে করছে কানেরটা সে কোড়া দেওয়া কানের, তো এবার একা একা পরতে পারছি না, ওই জন্য পরা হচ্ছে না অনেকদিন। দেখি কাল পরশুর মধ্যে পরে নিতে হবে কানেরটা, কানের না পরলে সত্যি ভালো লাগে না দেখতে। আর এই চুল দেখো কত উঠছে, দেখো চুল চিরুনি মানে চুল আঁচড়ে দেখে প্রচণ্ড কষ্ট হয়। তো মনে করলাম যে আর কিছু কাজ নেই, তারপরে এই শোকেসের ওপরে এই বিস্কুটটা দেখে মনে হলো যে না এটাও খেয়ে নিই, কারণ দেখো পুরোটা একদম ফাঁকা। তো কালকে চা সকালবেলা উঠে চা খেতে গিয়ে মনে পড়বে যে বিস্কুট নেই, তো বিস্কুট না থাকলে তখন ভালো লাগে না তাড়াতাড়ি সময়, আর সকালবেলা উঠে আমার খুব তাড়াহুড়ো থাকে, তো ওই জন্য এখন এই বিস্কুটটা পরে নিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, তো আর বেশি লং করলাম না। তো সবাই খুব ভালো থাকবেন, তো সবাইকে শুভরাত্রি।